হচ্ছে তেমন কিছুই নয়। যখন তার চ্যানেলে আমি বলি অ্যাজ এ মানে অ্যাজ এ বলতে পারো manager, channel manager, channel executive হিসাবেই আমি ছিলাম। তো সব কিছু আমি দেখভাল করেছি একটা টাইম।
চ্যানেল এক্সিকিউটিভ বা চ্যানেল ম্যানেজার, সাবাস ফোকলা। ফোকলা ছিল টেপির চ্যানেল ম্যানেজার। মানে ফোকলা কিন্তু টেপির পয়সা বেকার খায়নি, বা শুধু টেপি ফোকলার পয়সা খাওয়ার জন্য, মানে ফোকলা টেপির পয়সা খাওয়ার জন্যে টেপিকে নিয়ে যায়নি, টেপির রীতিমতো চ্যানেল এক্সিকিউটিভ, তাই তো, আর চ্যানেল ম্যানেজার। এই ম্যানেজারই কাজ করেছে। ম্যানেজারই কাজ করার পর, চ্যানেলের দেখাশোনা করার পর, ভিডিও আপলোড করার পর, এগুলো সব করার পর, তাছাড়াও ওই যে ছায়া দেখা যাচ্ছে, এই লোকের এত গালাগালি শোনা। আচ্ছা ফোকলা, এই গালাগালি শুনে টাকার উপার্জনটাকে তোমার মনে হয় না উপার্জন, তোমার এটাকে মনে হয় যে খেটে যদি দশ টাকা উপার্জন করা হয় সেটা হলো উপার্জন। তাই যে টেপি এত গালাগালি শুনে এত কিছু করে এই যে উপার্জন করতো, সেই পয়সাটা ডান হাত উঠতো কী করে? লজ্জা করতো না? তাহলে এই এর সঙ্গ দিতে কী করে, কী করে এর সাথে এক ছাদের নিচে থাকতে, এর চ্যানেলের এক্সিকিউটিভ ম্যানেজার ছিলে কি করে? ওয়াই? মানে এত গালাগালি লোকের কাছে, এত ওর এগেনস্টে ভিডিও নামা, এত এত, বরং সেই হিসেবে কিন্তু মানে ওর হাজব্যান্ডের নামে কম বেরোয়, কম ভিডিও হয়। কিন্তু অ্যাজ এ একটা টাইম টিনা সরি ওই যে সম্বন্ধে যে কীভাবে মানুষ ভিডিও নামাতো, কীভাবে মানুষ বলতো, তার কোনো ধ্যান ধারণা ছিল না। মানুষ সারাদিনে তিনটে করে ভিডিও নামাচ্ছে, সব দশটা বারোটা চ্যানেল থেকে তিনটে তিনটে করে ভিডিও, ধরো ধরো দশটা চ্যানেলই তিন দশে তিরিশটা ভিডিও নামছে ওর এগেনস্টে, এবং যাচ্ছে তাই ঝাঁটা জুতো, জুতোর মালা, ঝাঁটা পিটা, হ্যাঁ, গালাগালি, শয়তান, রাক্ষসী, বা একার আকার ভ্যাকার তাকার রাইসি, মানে এমন কোনো ওয়ার্ড নেই যে মানুষ বলেনি। তারপরেও কি করে সেই পয়সাটা দিয়ে তোমার বাবা মার মুদিখানার দোকান, তোমার এই যে গোদস গোদস চেহারা, গোদলা গুদলি হয়েছো, যে চেহারাটা করেছো, এই তো যাওয়ার আগে তোমার মরা খেকো চেহারাটা তো আমরা দেখেছি, আর এই যাওয়ার পর এই গোদল গাদল চেহারা, লজ্জা করে না? সেই গালাগালি শোনার লোকের ওনারের ওই বড় বলাগার, বড় বলাগারের সঙ্গে নাকি তোমার কোনো সম্পর্ক নেই? আবার সেই তার চ্যানেলের এক্সিকিউটিভ ম্যানেজার ছিলে তুমি, দেখাশোনা করতে তুমি, কি মাঝে লাইভ টাইপ করে বলেছিল না যে আমার তার সাথে কোনো সম্পর্কই নেই? হ্যাঁ, ওই বড় বলাগার, ওই বড় বলাগার একটা টাইম পরিচিত ছিল। হ্যাঁ, ওরাও আমাদের একই এরিয়ার মানুষ, তাই ওরাও ওই বাসে গেছে, আমরাও ওই বাসে গেছি, আমার সাথে সেরকম কোনো সম্পর্ক ছিল না। শোনো একটা কথা, এটা কিন্তু বাস্তব সত্যি কথা, তোমরা দেখতে পাচ্ছ তো তোমাদের চোখের সামনে। মিথ্যেকে কখনোই চাপা দিয়ে রাখা যায় না, ওটা কখনো না কখনো কোনো না কোনোভাবে বাইরে এসেই যায়। ঠিক বাইরে এসেই যাচ্ছে। চ্যানেল এক্সিকিউটিভ ম্যানেজার বা বলতে পারো ম্যানেজার হিসেবেই দেখাশোনা করতো। তবে সেই কারণে চ্যানেলটার জন্যে কেউ ভিডিও করেছে যে ওই চ্যানেলটা দিয়েছে বলে তার জন্য নাকি মোটা অঙ্কের টাকা ফোকলা নিয়েছে। ফোকলা, ফোকলার খুব গায়ে লেগেছে। হ্যাঁ রে ফোকলা, তুই ধরিত্রীকে ওরকম উল্টো পাল্টা কথা বলেছিস কেন? একবারে জিভ টেনে ছিঁড়ে রেখে দেবো, জিভটা টেনে ছিঁড়ে রেখে দেবো। হ্যাঁ, তোর যে টেপির হাত ধরে যে রয়েছিস, যে টেপির কাছে গেছিস, সে গোদল কম নাকি? হ্যাঁ, সে তো একটা কোলবালিশ হয়ে রয়েছে, তার মুখটা তো একদম ফুটবল হয়ে গেছে। হ্যাঁ, ওই গোদল কোলবালিশের ওপরে লাফালাফি করতে ভাল লাগে? তুই ধরিত্রীকে বলেছিস? হুম, একটা মহিলাকে ঝুলন্ত হাতি, চামড়া গুটিয়ে দেবো, আমরা খাইয়ে দেবো, চামড়া গুটিয়ে আমরা খাওয়াবো। অসভ্য ইতর জন্তু, গায়ে লাগছে না? খুব গায়ে লাগছে। টাকা চুরি করে খাওয়ার পর এখন যেহেতু ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাকাউন্ট সব চেঞ্জ করে নিচ্ছে। অ্যাকচুয়ালি টেপি একবারে ঝেড়ে ক্যাঁতা ক্যাঁত লাথি মেরেছে নাকি, দু জোড়া পায়ে একবারে মুখের মধ্যে একবারে জোড়া পায়ে কাঁতা ক্যাঁত মেরেছে, তার জন্য কি ঠোঁটের এই মাঝখানে একটা চির ধরে একদম দুটো ঠোঁট আলাদা হয়ে গেছে। হ্যাঁ, কি জঘন্য দেখতে। এই অখাদ্যটাকে কি করে ভালোবাসলো? হুম, কি করে টেপি, কি করে তোমার রুচি এসেছিলো এই মানে এই কুখাদ্যকে তোমার কাছে আনতে, বা এই কুখাদ্যের সাথে স্বপ্ন দেখতে, এই কুখাদ্যর সাথে তোমার ওই চ্যাট করতে, এই কুখাদ্যকে হোদল কুতকুতকে এই জড়িয়ে ধরতে, কি রুচি! ছি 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 ছি, রুচিটা আসলো কি করে? মানে ভেতর থেকে ওর সঙ্গে যখন বসো, খাও, ওঠো, ঘোরো, ভ্যালেন্টাইন্স ডে যে কোনো জায়গায় যে নিয়ে যাও, পাশে দাঁড় করিয়ে পরিচয়, মানে যাই হোক তোমার সাথে ওকে যে যখন দেখা যায় ভাল লাগে। কি জঘন্য দেখতে, কি জঘন্য, জঘন্য, জঘন্য। এই জঘন্য কথাটা সব থেকে বেশি ওই ইয়ে বলে, কী নাম যেন, কবিতা চোর, কবিতা চোর, চোর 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 চোর, কবিতা চোর, তোর নাম দিয়েছিল কে যেন, কবিতা চোর, চোর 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 চোর। হ্যাঁ, আরে ওই যে আমাদের দূর, আমি না ভুলে যাই।
বলদি, বলদি নাম দিয়েছিল কবিতা চ চ চ চ চ চ চ, বলে জঘন্য জঘন্য। এই জঘন্য মার্কা দেখতে টেপি এই রুচিটা এলো কী করে এর সাথে? মানে রুচি মানে মানে পুরো মানে অখাদ্য, কুখাদ্য, কুখাদ্য। ছি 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 ছি, শুধু ছি বলবো, ছি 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 ছি। একটা প্রেম ভালোবাসা করছো করো, হ্যাঁ, সেই জায়গায় একটা অন্তপক্ষে মানানসই তো রাখবে, যে তোমার সাথে মানাবে, তোমার সাথে সুন্দর লাগবে, বা তোমার পাশে থাকলে তাকে একটুখানি সুন্দর দেখতে লাগবে, সেরকম মানাতে তো হবে। গরম পড়ে গেছে কিন্তু বাইরে, মানে এখন ভালো, তাই না? পাখা চালিয়ে দিয়েছি বিস্কুটকে। বিস্কুট আমি ছাড়া কোথাও থাকবে না তো, দেখালাম না সকালে লাইভে। ছি ছি। তো যাই হোক, টেপির চ্যানেল যে শর্টস চ্যানেলটা নেই, সেটা কেন নেই, সে ভিডিওগুলো কোথায় গেল সেই বলবে, সেই জানবে। এটা এখন একটা কিন্তু ঠেট দিচ্ছে। টেপি টাকা পয়সা নিয়ে টেপিকে লুটে পুটে খেয়ে এখন টেপিকে থ্রেট দেওয়া হচ্ছে যেন বাইরে একদম মুখ একবারে তালা চাবি আটকে একবার চাবি ছুঁড়ে ফেলে দিতে। আজ টেপি ওই জন্যই তো বাপের বাড়ি যখন যাচ্ছে টোটোটা বারবার দেখাচ্ছে, এই দেখো নেই, তোমরা দেখো গো আসিয়া, ফোকলা টোটোতে নেই, বা ভালো করে চোখ খুলে দেখো, চোখ মেলে দেখো গো আসিয়া। চোখ মেলে তোমাদের দেখতে বলছে, দেখেছো তো ফোকলাকে নিয়ে আসেনি, ফোকলাকে নিয়ে আসেনি। তবে এটা কিন্তু এদের গেম প্ল্যান, একদম এদের গেম প্ল্যান। কারণ টেপির ভিউজ মারাত্মক পরিমাণে কমে গেছে, দু ঘন্টায় two K, two point one K দু ঘন্টায় মারাত্মক পরিমাণে কমেছে। এটা হচ্ছে ওদের জাস্ট ভিউজ গেন করার একটা উপায় মাত্র, যে ফোকলা টেপির ঝগড়া শুনতে মানুষ যাবে এবং ইন্টারেস্ট ভরে এই ঝগড়াটা শুনবে। আর সবাই যে বলছে না কৃষাণুর হাই লেগেছে, ধর্মের কল বাতাসে নড়ে, ভগবান আছে, ধর্ম অধর্ম, এবং উচিত শিক্ষা দিচ্ছে, উচিত একদম উচিত শিক্ষা পাচ্ছে, ঠিক হয়েছে, মানুষ ঠকিয়ে পয়সা, শোনো পয়সা করে গাঁটটি মেরে রেখে দিয়েছে। এখনকার ইনকামটা কমেছে। আর এই যে দশ টাকা উপার্জন করতে জানে, মার্কেটে নেমে না দশ টাকা উপার্জন করার গুঁতো কি সেটা যথেষ্ট জানে। আচ্ছা ফোকলা, তো যে এই যে গালাগালি শোনা পয়সা তোর লাগে না, তা তুই কাজে যাস না কেন? তুই দশ টাকা রোজগার করা কত কঠিন তুই তো জানিস, তুই কাজে যাস না কেন? এই ফোর টোয়েন্টি, এই লোকের বউ চোর, অসভ্য ইতর, একটা বাচ্চাকে মা হারা করে দিয়ে হ্যাঁ তার ম্যানেজারিগিরি মেরাচ্ছিল। একটা মাকে, বাচ্চাকে তার মা হারা করে সেই মায়ের ম্যানেজার হয়েছে তুমি, ম্যানেজার। তোমার একবার জায়গায় জায়গায় তোমাকে ম্যানেজারিগিরি ঘুচিয়ে দেওয়া হবে। কতটা অসভ্য।
ভালো হয়েছে এগুলো। টেপির ভিউয়ার্সরা যারা টেপিকে ভালোবাসে তাদের শোনা উচিত। এক্সিকিউটিভ ম্যানেজার, ম্যানেজার গো ম্যানেজার, টেপির চ্যানেলের ম্যানেজার এই ফোকলা। অথচ এই ফোকলা লাইভ করে বলে কে ওই বড় বলাগার, আমি চিনি না, যার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই। আর টেপি গলা এবারে ফাটিয়ে বলেছে, না চাই আমার ফোকলাকে, না চাই আমার সম্পত্তি আলাকে, আমি চাই আমার সন্তানকে। হ্যাঁ, এক দেড় বছর হলো না, হয়ে গেল চিচিং ফাঁকের ভালোবাসার সব হয়ে গেল, ফাঁকে ঢুকে গেল। এই তো এক দেড় বছরও হলো না, হয়ে গেল। তার মধ্যে তোমাদের এই কুত্ত মানে এত মানে সে অটুট বন্ধন, সে গোলাপ ফুলের মাঝখানে মনে আছে দুটো হাত দুজনকে চেপে ধরেছে, আর মাঝখানে একটা গোলাপ ফুলের বুকে ছিল ফুল। সেই বান্ধবী ওর ওই বান্ধবীর সঙ্গী সাথীকে সেই প্রপোজ খেল প্রপোজ প্রপোজ খেলা খেলছিল না, মনে আছে তোমাদের? সেই I love you, okay I love you বলছিল, ও ওকে I love you বলছিল। হ্যাঁ ফোকলা সেই সময় হেভি মজা লাগছিল না ফোকলা? ফোকলা ফোকলা, এই ফোকলা নির্লজ্জ বেহায়া অসভ্য, ওই অসভ্য, তোকে তো জুতোর মালা পরিয়ে তোকে গাধার পিঠে চড়িয়ে ঘোরানো উচিত, তোকে সারা রাস্তায় গাধার পিঠে চড়ে ঘুরিয়ে চড়িয়ে ঘোরানো উচিত। লজ্জা করতো না? লোকের কমেন্ট বক্সে কমেন্ট বক্সে গিয়ে ঘুরে বেড়াতিস। এখানে দুটো দল আছে, এক দল আরেক দলকে নিয়ে কামড়াকামড়ি মারামারি করে, গালাগালি শুনে শুনে অর্থ উপার্জন করে। তো সেই গালাগালি শোনার অর্থ দিয়ে গিলতিস কি করে রে এই বেয়াদব? কিরে অসভ্য, হ্যাঁ কিরে, সবাইকে খুব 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 তোর কেস তোর কেস, হ্যাঁ সব ঠিকানা জোগাড় হয়ে গেছে, এইবার বুঝবে মজা, এইবার সবাইকে মজা বোঝাবো। হুম, ধরিত্রীর নামে কোনো কথা বললে না জিভটা একবারে জিভটা একবারে টেনে ছিঁড়ে নিয়ে এসে আর ধরিত্রীর একটা গোদা পা তোর মুখের ওপরে চাপিয়ে দিতে বলবো। দে ওর পা, ওর গলার মধ্যে তোর পা দিয়ে চেপে ধরে একবারে দে মটকে, দে মটকা, তোর একটা থাই নিয়ে ওর গলার ওপরে বসিয়ে দে, দিয়ে গলার মধ্যে বসিয়ে দে, পাটাকে ধর করে ইয়ে করে ক্যাঁকড়ার মতো এরকম ক্যাঁক করে ধরবি, ওরে পট করে পটকে যাবে। মাম্পি ব্রেকে গেছে, ল্যাপটপ অন, মাম্পি ব্রেকে গেছে, আমি ওই সুযোগে একটু ভিডিও করতে এসেছি। দে দে জানোয়ারটাকে, লজ্জা করে না, নির্লজ্জ না, পয়সা লাগে না, উনি মনিটাইজেশন অন করে না, উনি মনিটাইজেশন অন করে না, ওনার পয়সা লাগে না।
অসভ্য ইতর নোংরা, লজ্জা করে না? পরের বউকে নিয়ে পালিয়েছিলি, সেই বউয়ের ইনকামে খাচ্ছিলি, লজ্জা করে না? সেই বউয়ের টাকা পয়সা ব্যাংক অ্যাকাউন্ট থেকে তুলে নিয়ে টাকা পয়সা লোপাট করেছিস, নির্লজ্জ। এই যে এই লোকের গালাগালি শুনে শুনে যে পয়সাটা রোজগার করেছে, সেই পয়সাটা ওর অ্যাকাউন্ট থেকে চোরের মতন বের করে নিতে লজ্জা করেনি? হাতে নাতে ধরা পড়ে গেছো না? এখন ইনকাম করে গেছে, কমে গেছে, ওই জন্য হাতে নাতে ধরা পড়েছো। কি ধরা পড়েছো বলে নাকি? হ্যাঁ, গোদল ওর তো ফ্রির এই গালাগালি শোনার অর্থ যে উপার্জন করেছে সেই পয়সায় গিলে গিলে তো গতর তো করেছ। টোনাটুনি, হ্যাঁ টোনাটুনি তো গতর করেছে। খুব খুব মজা লাগতো না? খুব মজা। দেখো এই মজার কত সাজা আছে। সবে তো শুরু, সবে তো শুরু, চলো গুরু, সবে তো শুরু। এই অসভ্য ইতর দুটোকেই পেটানোর দরকার, দুটোই। আমার ওর প্রতি কোনো সিম্প্যাথি আসে না, কারণ এই যেগুলো ঘটছে, যদি এগুলো সত্যি হয়ে থাকে, আমরা অনেক আগে বলেছি এগুলো ঘটবে, অনেক আগে। যদি এগুলো সত্যি হয়ে থাকে, মিথ্যা হব না, হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, কিন্তু যদি এগুলো সত্যি হয়ে থাকে, আমরা অনেকবার অনেক আগে থেকে বলেছি এই ঘটনাগুলো ঘটতে পারে বা এই ঘটনাগুলো ঘটে ঘটবে ঘটবে। বেশিরভাগ ক্ষেত্রে এইটাই ঘটে। হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে এটাই ঘটে, কারণ অসভ্য ইতর নোংরা জানোয়ার কোথাকার, বেয়াদব বেয়াদব জন্তু, আবার বড় বড় জ্ঞান দিতে বসেছে। একদম থেট দিবি না, একদম থেট দিবি না, বলে দিলাম, থেট দিবি না। কি ওকে কি ওই গোপন ছবি, গোপন ভিডিও এইসব দেখিয়ে ভয় দেখাচ্ছিস যে আমি টাকা পয়সা যা নিয়েছি নিয়েছি, যা লুটেছি লুটেছি, বাইরে যেন মুখ খুলবে না? কারণ যদি বেশি মুখ খুলেছ, তোমার যেগুলো গোপন আছে সেগুলো পর্দা ফাঁস করে দেবো। ব্ল্যাকমেল করছিস, এই ব্ল্যাকমেল করছিস, এই অসভ্য ইতর জন্তু, তোর নাকি ওর সঙ্গে বড় বলাগারের সাথে কোনো যোগাযোগ নেই, বড় বলাগারের সাথে নাকি তোর কোনো মিলমিশ নেই, বড় বলাগারের সঙ্গে নাকি তোর কোনো সম্পর্ক নেই। কীরে তুই একটা ওর চ্যানেলের এক্সিকিউটিভ ম্যানেজার হয়ে গেছিলি কী করে? কী করে হয়েছিলি? হুম, ধরিত্রীর উচিত তোর মুখের মধ্যে করে পট, মানে তোর ওই ঠোঁটের মধ্যে গিয়ে লাথি মারতে, একদম তোর ঠোঁটের মধ্যে গিয়ে ধরিত্রী মার লাথি ওর ঠোঁটে, মার মার মুখের মধ্যে, চোখে মুখে মার, ওর চোখে মুখে মার। হোঁদল খেয়ে খেয়ে গোদলা হয়েছে, ওর ধরিত্রীকে বলছে হাতি। এই তুই কী রে বুনো ষাঁড়, হ্যাঁ মুস্টান্ডা বুনো ষাঁড়, তোর ওই ওটা কি, তোর ওই ওই ওটা কি?
ট্যাঙ্কি জানোয়ারের দল। বাড়াবাড়ি করবা, এবারে কান চল দেবো, একবারে কানের নিচে করে দামার দাম বাজিয়ে দেবো। সব জানে। কেন পীড়িত করে যখন ওই দালাল দিদির সঙ্গে গল্প করতে, পিড়িতে পিড়িতে গল্প, পিড়িতে পিড়িতে নেয়া দেওয়া, হ্যাঁ, তখন তো ওর চ্যানেল, ওর চ্যানেলের থ্রুতেই তো সব পাবলিক করতে। কতটা খারাপ, বেসিনে থুতু ফেলা, হ্যাঁ, পেট ভরে খেতে না দেয়া, স্বামী স্ত্রীর ইন্টু বিন্টু ভালোবাসা না খেলতে দেয়া, ওর মাকে না নিয়ে গেলে জীবনে বাচ্চা হতো না, এসব গল্পগুলো তো পার্সোনাল শুয়ে শুয়ে গল্প করেছো। পাঁচ বছর ধরে কিভাবে অত্যাচার হয়েছে, কিভাবে খেটেছে, তার দশ টাকাও ও ব্যবহার করতে পারেনি। ওর শুধু কাজই ছিল ওয়াইটিতে ভিডিও করে দিয়ে দেয়া, বাদ বাকি অন্য কোনো কিছুতে অধিকার ছিল না। তোমার কাছে গিয়ে কী অধিকার পেয়েছে? তোমার কাছে গিয়ে ও কী পরিশ্রম করা, মানে কি অধিকার, কি অর্জন করতে পেরেছে? খেটে খাইয়েছো? দশ দিনও খেটে খাইয়েছো? এক মাস ধার করে খেয়েছে, পরে ওর চ্যানেল চালু হওয়ার সাথে সাথে সেই ধার রিটার্ন করেছে। এমনকি আমি বলছি, ও এক লাখ টাকা, এক লাখ টাকা এই ফোকলার কাছে চেয়েছিল যে সংসার পাতবো আমরা, কিছু ফার্নিচার টার্নিচার কিনে। শুরুতে যে দাদা যখন তাড়িয়ে দিয়েছিল, দাদা বিয়ে করার সময় যে তাড়ালো, তখন টেপি ভেবেছিল যে ওর কাছ থেকে টাকা এক লাখ টাকা জোগাড় করে ওরা যেভাবেই হোক একটা যেভাবেই হোক একটা ঘর বা ফ্ল্যাট ভাড়া টাড়া নিয়ে মালপত্র নিয়ে উঠবে। এক লাখ টাকা চেয়েছিল মাত্র। সেইটুকু টাকা দেওয়ার ওর দম ছিল না। সেই টাকার অ্যাকাউন্ট ওর বাবার কাছে থাকে, রোজগারও করে, কিন্তু অ্যাকাউন্ট বাবার কাছে, আবার বাবার কাছে চাইতে পারছিল না। ওর সৎপথের ইনকাম তো, সৎপথের ইনকাম বাবার কাছে রাখে। আবার যখন দরকার পড়লে চায়ার সময় তখন বাবার সঙ্গে ঝগড়া হয়, চাইতে পারেনি। টেপিকে, টেপি তখনও বোঝনি, তখনও বোঝনি যে এ কতটা অসভ্য ইতর, এ কোনোদিন দেবে না নেওয়া ছাড়া। তুমি যে গল্পগুলো করতে না শ্বশুরবাড়ি থাকাকালীন, এই ভিউজে আমার মাস গেলে এই ইনকাম, ইউটিউব থেকে ইনকাম, কারণ ওর টিকটকের প্রচুর নেশা ছিল। ওই ফক্কর অসভ্য ইতরটার টিকটকের নেশা ছিল, টিকটক থেকেও ইনকাম করার, এই অনলাইন ইনকামের প্রতি ওর প্রচণ্ড লোভ ছিল। সতীগিরি দেখাচ্ছে, সাধুগিরি দেখাচ্ছে, তোর মুখকেও দেখে জানোয়ার কোথাকার। তুই ইনকাম করবি, তুই টেপির ইনকামের কাছে দাঁড়াতে পারবি না, তার জন্য তোর ইনকামটা নিয়ে তুই অত মাথা ব্যথা করিস না, বা ইনকামটা করবি এইরকম চিন্তা লজ্জায়, কারণ তোর মুখে যেভাবে জুতোর বাড়ি, ঝাঁটার বাড়ি, লাত্তি, চর, কিল মারে না মানুষ, জানোয়ার কোথাকার, অসভ্য কোথাকার, ইতর কোথাকার, বেয়াদব, নোংরা কোথাকার, নোংরা কোথাকার।
এখন মোটামুটি টেপিকে থ্রেট দিচ্ছে। যদি এটা তোমাদের কাছে মোটামুটি মানে বোকা বানিয়ে অর্থ উপার্জন করার রাস্তা না হয়ে থাকে, যদি ওদের সত্যি অশান্তি হয়ে থাকে, তাহলে বলবো এটা টেপিকে মোটামুটি হালকা মতন একটা থ্রেট দিয়ে চলে গেল, হালকা মতো থ্রেট, যে বাড়াবাড়ি যদি করেছিস খালাস, একবারে এই দিক থেকে এই দিক। তবে এটা কিন্তু তোমরা অনেকে বলছো যে এটা হচ্ছে নাটক, থিয়েটার, যাত্রা, কিন্তু ওর অনেক আগে থেকেই কিন্তু ওদের এরিয়া থেকে খবর এসেছিলো ফ্ল্যাটে মারামারি অবধি হয়ে গেছে। হ্যাঁ, এই টাকা পয়সা যখন ধরা পড়ে গেছে এবং যখন টেপি ধরতে পেরে গেছে যে ওর অ্যাকাউন্ট থেকে, এটিএম থেকে টাকা সরে যাচ্ছে, তখন কিন্তু টেপি প্রোটেস্ট করেছিল এবং ওই ফ্ল্যাটে প্রচুর মারামারি অবধি হয়েছিল। সেই কথাটা তোমরা কানাঘুষো কানাঘুষো আমার মনে হয় অনেকেই শুনেছো, অনেকেই জানো। ফ্ল্যাটে মারামারি, চিৎকার চেঁচামেচি এবং ধাক্কাধুক্কিও হয়েছে। তারপরে কিছুদিন থেকেই ফ্ল্যাট থেকে ফোকলা বেরিয়ে এসেছে, তার জন্যই ওর মাকে বারবার করে নিয়ে যায়, নিয়ে আসে। executive manager video TikTok তো করতে পারতিস না, হ্যাঁ? ফেসবুকে তোর ইউটিউবে নয় ওদের ইয়ে, তুই ফেসবুকে তোর ক্রিয়েটিভিটি দেখিয়ে, তোর অ্যাক্টিভিটি দেখিয়ে তুই উপার্জন করতিস। আছে তোর দম? বেয়াদব অসভ্য। আছে তোর কোনো ক্যালি আছে? চোর কোথাকার, লোকের জামা প্যান্ট চুরি করে পড়িস, চেয়ে চিনতে পড়ার পর আবার ফেরত দিস না, ফেরত চাইতে এলে তাদেরকে গালাগালি দিস। ওই তো আরসের কাছে সব ভিডিও গেছে, সব ভিডিও বলছে সবাই, তোর বন্ধুরা গিয়ে লিখেছে কার জিন্সের প্যান্ট নিয়েছিলি দিসনি, কার জুতো নিয়েছিস দিসনি, হুম, গাড়ির ভেতরে লোহা, জাহাজে গিয়েছিস কাজ করেছিস, লোহার লক্কর চোর, নামিয়ে নাড়িয়েছি, সভ্য জানোয়ার চোর। এর যখন থেকে লোকের ফ্যামিলির প্রতি ফোকাস গেছে না, চুরি মানে ওর টাকা কি করে ওর অ্যাকাউন্ট থেকে ওর অ্যাকাউন্টটা নেবে সেই থেকে প্ল্যান করেছে, তারা কোনোদিন কাউকে ভালোবাসতে পারে না বা তারা কোনোদিন সংসার করতে পারে না, এটা মাথায় রেখো। আর এটা টেপিকে আমরা বহুবার বুঝিয়েছি, বহুবার। হ্যাঁ, টেপি ওর টেপির দালাল দিদির মুখে শুনেছি টেপি আবেগপ্রবণ, টেপি হচ্ছে ইয়ে। তবে হ্যাঁ, টেপি ফোকলাকে বিশ্বাস করতো, কারণ নেকি না নেকি ষষ্ঠী না, টেপি ফোকলাকে বিশ্বাস না করলে ফোকলা গুতোগুতি খেলবে কেন? বিশ্বাসটাই যদি না রাখতে পারো, এই গুতোগুতি খেলার জন্য ওকে বিশ্বাস বিশ্বাস যাত্রা দেখাতো আর ইয়ে করতো। ও যখন জানে ও স্বামীর ঘরে গিয়ে স্বামীর হাতে সব কিছু থাকার পর ওর কত প্রবলেম হচ্ছে, বা ও যেভাবে চেয়েছে সেভাবে ও টাকা পয়সা নাড়তে পারেনি, তাহলে ও নিশ্চয়ই আরেকজনের ঘরে গিয়েও সেটাই ঠিক করে করবে, সেই জায়গাটা বেশি সংযত করে রাখবে, সেই জায়গাটা বেশি ভালো করে সিকিওর করে রাখবে, যেখানে ভিউয়ার্স বারবার বলছে। হুম, ও লাইভ চলাকালীনও তো ফোকলা ওদের কাছে থাকতো, মাল এগিয়ে দেয়া, ওর পিনকোডটা পিন করে দেয়া, হোয়াটসঅ্যাপ নাম্বারটা পিন করে দেয়া, সব কিছুতে সব কিছুতে ফোকলা ছিল। হঠাৎ করে ওনাদের ক্যালাস মার্কা ঝগড়া লেগেছে। চলো এতটুকু রাখলাম ভিডিওটা। বেশি করবি ওইদিকে দালাল রেডি আছে, একবারে বাঁশ একবারে এমন করে একবারে পাছার মধ্যে দিয়ে ঢুকিয়ে একবারে তে মাথায় দাঁড় করিয়ে দেবে। আমরা শুনবো দালাল দিদি সব বলিস, আমিও শোনার অপেক্ষায় থাকলাম। ঠিক করেছিস, দে মার জুতো মার, জানোয়ার কোথাকার, কীভাবে জুতো পেটা করছিল লাইভে কমেন্ট বক্সে গিয়ে।